আমি অবাক হয়ে গেলাম আজকে ভদ্র তৃণমূলকে দেখে। আমি সন্দেশখালীর ওপারে সমাবেশ করে যখন সরবেড়িয়া রাজবাড়ি সরবেড়িয়া পেরিয়ে আমি মালঞ্চর দিকে আসছিলাম আপনাদের কাছে আসার জন্য, বক্স বাজিয়ে তৃণমূলের একটা বিসর্জনী যাত্রা দেখছিলাম। আগে দেখলে গালাগালি, বাপতলা, গাড়ির উপরে হামলা করা, দেখলাম কেমন ওরা বদলে গেছে। ওদের নেতারাই ওদের কর্মীদেরকে সরাচ্ছে, পুলিশ লাগেনি। আমি বুঝলাম ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এ ডর মুঝে আচ্ছা লাগ রাহা হ্যায়। আর এই নির্বাচনে আমরা রেখা পাত্রকে যদি না জেতাতে পারি, সন্দেশখালীর প্রতিবাদ, সন্দেশখালীর আন্দোলন সঠিক মর্যাদা পাবে না। আজকে তৃণমূল কংগ্রেসের লোকেরা বলে রেখা পাত্রর পড়াশোনা কত, রেখা পাত্র রাজনীতির কি বুঝে, তাকে কেন প্রার্থী করা হবে? হে তৃণমূল, দু হাজার নয় সাল পাঁচই জানুয়ারি নন্দীগ্রামের উপনির্বাচন, তোমরা ফিরোজা বিবিকে আমার কথায় প্রার্থী করেছিলে কেন? ফিরোজা বিবির ছেলে ইন্দাদুল চোদ্দই মার্চ দু হাজার সাত গুলি চালনায় শহীদ হয়েছিল। তৃণমূল ফিরোজা বিবিকে দাঁড় করাতে পারে হাউস ওয়াইফ, তিনি শহীদ জননী হতে পারেন। আর রেখা পাত্র, তিনি শিডিউল কাস্ট পরিবারের, মৎস্যজীবী পৌন্ড্র ক্ষত্রিয় পরিবারের একজন গরিব দরিদ্র নারী, তাকে দাঁড় করালে নরেন্দ্র মোদীর অপরাধ হয়ে যায়। কি বলে ভাইপো, তার পিসি সন্দেশখালীর মায়েদের দাম নাকি দু হাজার টাকা। প্রতিবাদ করবেন না, বদলা নেবেন না। আপনাদের একটাই আশঙ্কা আছে, ভোটটা কেমন হচ্ছে। ভোটটা না টাইট হচ্ছে, নাটবল্টুকে যেমন টাইট দেয়, একটাও রাজ্য পুলিশ থাকবে না, সব বুথে কেন্দ্রীয় বাহিনী, সিঙ্গেল বুথে চার, ট্রিপল বুথে আট, পার অঞ্চলে তিনটা কিউআরটি, সাতাশ জন জওয়ান, প্যারামিলিটারি ফোর্সে কালকের ভোট মিটে গেলে ছাউনি হয়ে যাবে। মনে আছে তিরিশা ডিসেম্বরের কথা? বসিরহাটে আমাকে জায়গা দেবে না, সভা করতে দেবে না, মিছিল করতে দেবে না।
স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠ ভাইপোর বাপের জায়গা, ও একা মিটিং করবে। আমিও ছাড়নে ওয়ালা পার্টি নই, আমিও ছেড়ে দেওয়ার লোক নই। আমিও সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, লক্ষণ শেঠকে হারিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে এক লক্ষ তিয়াত্তর হাজার ভোটে। লক্ষণ শেঠ লিটনের থেকেও বড় মস্তান ছিল। তৃণমূলের সূর্য যখন মধ্য গগনে, আমি তখন মমতা ব্যানার্জিকে হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। তিরিশা ডিসেম্বর কি বলে গেছিলাম? ধর্ম ডাক দিয়ে গেছিলাম, বাবা শাহজাহান তোমার দিন সমাগত, ভদ্র হও, বিনয়ী হও, সৎ হও, তোমার চৈতন্য উদয় হোক। পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, মাইক বেঁধে শাহজাহান বলে মেদিনীপুরের বুনো মোষ আমাকে চামড়া ছাড়িয়ে প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দেব। শাহজাহানের প্যাকেট হয়েছে? গতকাল দেখেছেন, গতকাল দেখেছেন গরু পাচারের কত টাকা নিয়ে সিনেমা করেছে বলে দিয়েছি, আইফোন কিনেছে বলে দিয়েছি, ঘড়ি কিনেছে বলে দিয়েছি, তথ্য দিয়ে। আর লিটনও সাড়ে ন কোটি টাকা পৌরসভা থেকে সরিয়েছে, কাগজ আমার কাছে আছে। আমি লিটনকে বলে গেলাম, মুখটা বন্ধ রাখুন নিকো প্লাস দিয়ে, বিজেপির সঙ্গে সম্পর্ক বাড়ান, ভয়াবহ দিন আসছে আপনার জন্য। আমি একটাকেও ছাড়বো না। আমি সন্দেশখালীর দিলীপ মল্লিক, ডাক্তার সিরাজকেও যেমন ছাড়বো না, বাদল মিত্র, দীপঙ্কর ভট্টাচার্য, লিটনকেও ছাড়বো না, তাকির ফারুককেও যেমন ছাড়বো না, মিনাখার মেহেদি হাসানকে ছাড়বো না, হিঙ্গলগঞ্জের মেহেদি হাসানকে ছাড়বো না, মিনাখার আয়ুব গাজীকেও ছাড়বো না। আপনারা ভরসা রাখুন, পুলিশ বাবা পার করেগা, এ হবে না, হইব না। আপনারা নিশ্চিন্ত থাকুন, এজেন্ট বসাবেন তো। কালকে একটু মেদিনীপুর জঙ্গল মহলটা শেষ করতে দেন, আটে আট হবে কাল, আটে আট করবো কালকে, নিজেও ভোট দেবো সকালবেলা অভিজিৎ গাঙ্গুলিকে, আটে আট করব। তারপরের দায়িত্ব আমার বসিরহাটের। ওয়েবকাস্টিং ক্যামেরা প্রত্যেকটা বুথে, সিঙ্গেল বুথে এক প্লাস তিন প্যারামিলিটারি, ট্রিপল বুথে আটজন প্যারামিলিটারি, প্রতি ওয়ার্ড প্রতি পঞ্চায়েতে তিনটে করে কুইক রেসপন্স টিম প্যারামিলিটারি, অবাধে ভোট হবে। আর তিরিশ তারিখে বসিরহাটে সকালবেলা শেষ রোড শোটা মিছিলটা আমি করব।
মাটি ছাড়বো না। বাক্স সিল করে গোনা পর্যন্ত চৌকিদার শুভেন্দু অধিকারী। ভারত মাতা কি, ভারত মাতা কি।